নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালোই আছি আর আমার পরিবারও সুস্থ আছে। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল পৌনে সাতটা। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার নতুন আরও একটি video আমি এখন থেকেই স্টার্ট করলাম। তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো আমার ভিডিওটা। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে বাসি ঘর ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে, বাসনপত্র কিন্তু ধুয়ে এনে দেখো এই র্যাকে আজকে কিন্তু গুছিয়ে রেখেছি, মানে সব কিছু কমপ্লিট আর কি। এখন রান্না বসাবো। সকাল সকাল ঘুম থেকে উঠলে না কাজকর্মগুলোও কিন্তু সকাল সকাল কমপ্লিট করে নেওয়া যায়। আর হ্যাঁ, হোলি তো কালকে, কিন্তু এই ভিডিওটা তো কালকেই যাবে, তাই সবাইকে হ্যাপি হোলি। সবার জীবন যেন রঙে রঙিন হয়ে উঠুক এই কামনাই করি। আর আমার ইউটিউব পরিবারের সবাই খুব সুন্দরভাবে হোলি কাটাও, সবাই মজা করো, আনন্দ করো, এইটাই চাই আমি। তারপর দেখো আমি কিন্তু গ্যাসের চুলোটা, চুলোর টেবিলটা সব কিছু মুছে কমপ্লিট করে নিয়েছি। ওইটা আমার প্রতিদিনের কাজ, গ্যাসে আমি রান্না করি বা না করি প্রতিদিন একবার করে কিন্তু চুলোটা আমি মুছি, সঙ্গে টেবিলটাও। তারপর চলে আসলাম আমি বাসি ছাইটা ফেলতে। অন্যদিন আমি আগেই বাসি ছাই ফেলে দেই, মানে ঘর ঝাড় দেওয়ার আগেই। আজকে আমি ভুলে গিয়েছিলাম, <laughs> জানি না কি করে। আর আমি তো বলেই দিয়েছি তোমাদের সব কাজ আমার কমপ্লিট। তারপর দেখো এই পিছনে টেবিলের উপর এই যে ন্যাকড়াগুলো রেখেছি আমি, এইগুলো কিন্তু এখন এই যে সঙ্গে নিয়ে যাব কলপাড়ে, নিয়ে ভিজিয়ে রেখে দেব। আর তারপর দেখো ভিজিয়ে রেখে আমি এদিকে চলে এসেছি রান্নাবান্নার জোগাড় করতে। দেখো সব সবজিপাতি কেটে আমি রেডি করে নিয়েছি। চিচিঙ্গা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, থানকুনি শাক আছে ফ্রিজে রাখা, বের করে নিয়েছি। থানকুনি শাক দিয়ে তরকারি করব। এখনও অনেকটাই শাক কিন্তু ফ্রিজে রাখা আছে। আর এদিকে দেখো একটা মানে দিদিভাইকে বলে দেওয়া ছিল যে তাদের বাড়ি থেকে আমরা ডিম কিনে আনি আর কি, হাঁসের ডিম, দশটা ডিম যেন আমাদের বাড়িতে দিয়ে যায়। তাই সকাল সকাল ডিমগুলো দিয়ে গেল। আমি আরও একবার কলপাট থেকে ভালো করে ধুয়ে তারপর ঘরে নিয়ে আসলাম। আর এই ডিমগুলো তো আর আজকে রান্না করব না, ওই ডিমগুলো চলে যাবে ফ্রিজে। যখন রান্না করব তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। আর এই যে দেখো মাছগুলো আমি কেটে নিয়েছি, কেটে মানে ফ্রিজে রাখা ছিল কিন্তু গোটা মাছই রাখা ছিল, আঁশটা ছাড়িয়ে মানে যেভাবে রাখে আর কি, কেটে গোটা রেখে দিয়েছিলাম। আর এখন বের করে আমি পিস করে নিলাম। আর এখন গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। মাছে দেখবে যতই তুমি ভালো করে ধো না কেন, গরম জলে দেওয়ার পর মানে কেমন যেন একটা জল বেরোয়, আমার তো ভালোই লাগে না। মানে দু তিনবার যতক্ষণ অবধি এই যে লালচে জল বেরোবে ততক্ষণ অবধি আমি ধুতেই থাকবো। কিন্তু আজকে দুবার ধুয়েছিলাম, দুবার ধুলে মাছের লালচে ভাবটা চলে গেছে আর কি। আর কি জানো, ওই মাছের মাথাতে না প্রচুর নালা থাকে, গরম জল দিলে সেই নালাটা তাড়াতাড়ি কেটে যায়। আর যখন না কাটে তখন আমি একটু লবণও দিয়ে দিই।
আর এই যে দেখো মাছের লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তারপর তেলে বসিয়েও দিয়েছি। আর আজকে তো মানে রাস্তা দিয়ে প্রচুর গাড়ি যাচ্ছে, হোলি তো সবাই রাস্তায় বেরিয়েছে, প্রচুর গাড়ির শব্দ, চেঁচামেচির শব্দ, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। এই যে দেখো মাছগুলো একে একে সব আমি দিয়ে দিলাম। এখন সুন্দর করে ভেজে তুলে রাখবো, তারপর তরকারিটাও কিন্তু বসিয়ে দেবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এদিকে মাছ ভাজিটা হোক, আর এদিকে আমি চিচিঙ্গা ভাজিটাও বসিয়ে দিচ্ছি, নইলে অনেকটাই দেরি হয়ে যাবে। না।
চলো রান্নাবান্না শেষ করে নিয়েছি। কি কি রান্না করলাম তোমাদের একবার দেখাই। এই যে দেখো সেই থানকুনি শাক দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে একটা তরকারি, তরকারিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। চিচিঙ্গা ভাজি, আর এই যে অনেকটা টক, গতকালকে টক ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিয়েছি, এখন গরম করে নেব। এই জন্য আজকে আর টক রান্না করিনি, ঠিক আছে। এই যে দেখো জায়গা মতো রেখে দিলাম। আর এখন আমি সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তোমাদের দাদা ভাই চলে গেছে কাজে, আর আমার ছোটো ছেলেও স্কুলে চলে গেছে, আর রোহিত তো বাড়িতে আসে, টিভি দেখবে বসে, মানে স্কুল তো বন্ধ, ওর রোজার ছুটি পড়ে গেছে। আর রোহান তো পাঠশালাতে যায়, মানে কেজিতে আর কি, ওটা তো আমরা পাঠশালায় বলি, ওটা বন্ধ, ছুটি থাকে না আর কি, ছুটি দেয় না রোজাতে, ঠিক আছে। শুক্রবারটাই শুধু ছুটি, শনিবারও কিন্তু ছুটি দেয় না, মানে ওটা তো আর সরকারি নয়, এই কারণে। যাই হোক, দেখো ঘরটা মুছছি, তোমরা দেখতে থাকো আমার কাজগুলো, আর তোমাদের কিছু কমেন্ট আমি পড়ি, ঠিক আছে। সবগুলো কমেন্ট তো পড়তে পারবো না, কিছু কমেন্ট পড়ি। সাথী দিদিভাই বলেছে আজকেও রান্নাবান্না গোছানো সব কিছু ভালো লাগলো, তবে ভাঙাচোরা বলতে নিজের ঘর ভাঙাচোরা হলেও সব থেকে বেশি শান্তি সেটাতেই। হ্যাঁ দিদিভাই, একদম তুমি ঠিক কথা বলেছ। মানে কি বলবো, মানে যার যার কাছে তার তার ঘর কিন্তু আসলে স্বর্গের মতো। আমরা ভালোবাসা দিয়েই আমাদের ঘরটাকে স্বর্গই করে তুলি। আর যতই ভাঙাচোরা হোক না কেন, সব থেকে সেই ভাঙাচোরা ঘরে এলেই কিন্তু বেশি শান্তি পাই আমরা, তাই না? এটা সবার ক্ষেত্রে। অনেক ভালোবাসা তোমাকে দিদিভাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এইভাবেই আমার পাশে থেকো আর ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। শ্রাবণী আপু লিখেছে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা আর ট্যাংরা মাছের ঝোল, আম দিয়ে চিংড়ি মাছ, সবগুলো রেসিপি আজকে ইউনিক ছিল। ভীষণ সুন্দর হয়েছে ভিডিওটি। Thank you আপু, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আমার ভিডিওগুলো যে তোমরা এতক্ষণ ধৈর্য ধরে দেখো তার জন্য অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আর আমি যে এই যে টাকি মাছটা রান্না করেছি, ভারতী দিদিভাই বলেছে এই মাছটাকে বলি আমরা চ্যাং মাছ। হ্যাঁ দিদিভাই, আমাদের এখানেও অনেক লোক চ্যাং মাছ বলে, চ্যাং টাকি বলে, আবার কেউ কেউ ল্যাঠা মাছ বলে, মানে যার যেটা ইচ্ছা, কিন্তু আমরা টাকি মাছই বলি। যাই হোক, রান্নাবান্নার পাট চুকিয়ে, ঘর মোছার পাট চুকিয়ে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে তারপর একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন এত পরিমাণ মাথা ধরেছে আমার, ভাবলাম আগে এক কাপ চা খেয়ে নেব, ভাত টাত খাওয়া সেটা দেখা যাবে পরে, কিন্তু আগেই একটা কড়া করে চা করে নিয়েছি। দেখো এই যে লাল লাল করে, মানে আমার না হালকা ফুলকা মাথা ধরলে কিন্তু চা খেলে আমার মাথা ধরাটা কমে যায়, কিন্তু আজকে না মাথা ধরাটা কমেনি। তোমাদের দাদাভাইকে দিয়ে রাত্রে ওষুধ আনিয়ে খেয়ে তারপর আমার মাথা ধরা কমেছে। চলো এই যে চাটা ঢেলে নিলাম। এখন চাটা চাটা ঢালার সময় না দেখো এই যে কাপটা দৌড় দিচ্ছিলো, দেখলে তো, এই জন্য ভাবলাম একটা মানে ট্রে নিয়ে নিই আর কি। যাই হোক, এখন ঘরে চলে যাব। ঘরে গিয়ে তারপর বসে একটু চাটা খাবো। মানে এত পরিমাণ মাথা ধরেছে, আমি মা চুলগুলো না আজকে শ্যাম্পু করেছি, ভাবলাম দেখি কমে কি না, কিন্তু কোনো কিছুতেই আজকে কমেনি। মানে তারপর আমি ওষুধও খেয়েছিলাম, ঘরে যে ওষুধ ছিল নাপা এক্সট্রা, ওটাও খেলে মাঝে মধ্যে আমার কমে যায়, কিন্তু কমেনি। তোমাদের দাদাভাইকে দিয়ে ওষুধ আনিয়ে খেলাম, তারপর আমার মাথা যন্ত্রণা কমলো। যাই হোক দেখো এখন এই যে বসে চাটা খেয়ে নেবো। বিছানাটাও গুছিয়ে নিয়েছি, মানে এত পরিমাণ খারাপ লাগছিল আমার ভিডিও করার ইচ্ছা ছিল না, তাই বিছানা তোলাটাও আর শেয়ার করিনি। এমনিতেই অনেকটা বড় ভিডিও হয়ে গেছে আজকে, জানি না তোমরা ভিডিওটা ফুল ওয়াশ করবে কি না। যাই হোক, আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াশ করি, আমি বসে না দেখতে পারলেও অন করে রেখে দেই। চলো অনেকক্ষণ রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করলাম, একটু মাথা যন্ত্রণা কমেছে। আমি আবার দেখো মাথায় জল দিয়েছি, চোখ মুখে জল দিয়েছি। এখন এসেছি এই যে যে জামা কাপড়গুলো আমি সব কেচে দিয়েছিলাম আজকে, বেডশিটটা তুলেও কেচে দিয়েছিলাম।
এখন এগুলো তুলে নেব, তুলে ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। এইগুলো যদি আমি রাতের জন্য রেখে দিই, রাতে আর আমার হবে না। এই কয়েকদিন না এমনই হচ্ছে, ভাবছি এখন ভাঁজ করে তুলবো না, রাতে তুলবো, রাতে কিন্তু আমার আর হচ্ছে না। তারপর ওই যে চেয়ারের উপর জড়ো করে রেখে দিতে হয়, ভালোও লাগে না। অল্প একটু জায়গা ঘরের ভিতরে একটা চেয়ারে যদি জামা কাপড় জড়ো করে রাখি তাহলে ভালো লাগে বলো? তাই এই যে সঙ্গে সঙ্গে আমি এক্ষুনি এই জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আর কি যেন বলছিল রোহিত, সেই জন্য আমি হাসছিলাম। মানে ভিডিও করতে দেখলে <laughs> মানে এটা সেটা বলা বলি করে। আর আমি তো বাইরে যখন ভিডিও করি মানে রাস্তার দিকে তাকাই, শুধু তাকাই কেউ আসছে কি না, মানে কে কি বলবে না ভাববে সেটাই ভাবি শুধু। দেখো জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছি, জামা কাপড়গুলো ভাঁজ করে আমার রাখা হয়ে গেছে। এখন আমি এই যে মশারিটাও বের করে নিয়েছিলাম, দিদিরা এসেছিলো বাড়িতে, অনেক লোকজন তো ছিল, ওই যে আমার বোনও এসেছিলো, সব ওকে ওদের আমি ওই মশারিটাই টানিয়ে দিয়েছিলাম। শাশুড়ি মায়ের ঘরেই ছিল ওরা, এই জন্য ওই মশারিটা দিয়েছিলাম। মানে মায়ের মশারিটা একটু পুরনো হয়ে গেছে আর কি, তাই মা বলেছিল ওইটা টানিয়ে দাও। মা আবার এই যে খুলে আমার ঘরে দিয়ে গেল। এখন আমি ভাঁজ করে রোদ্রে দিয়েছিলাম, মানে দুটো দিনই তো শুয়েছে, আর কাঁচা লাগবে না, তাই ভাবলাম একটু রোদ্রে দিয়ে তুলে রেখে দেই। আর একটা ব্ল্যাঙ্কেট এখনও আমার ছেলে গায়ে দেয়, ল্যাপ ট্যাপ যা কিছু ছিল সব তো তুলে রেখে দিয়েছি, এটা এখনও তুলিনি, কিন্তু তুলবো ভাবছি, কিন্তু একটু রোদে দিতে হবে। তাই ভাবলাম ভাঁজ করে এখানে চেয়ারের উপর রেখে দেই, কালকে একটু রোদ্রে দিয়ে তারপর তুলে রেখে দেব। চলো তাহলে এইগুলো সব জায়গা মতো গুছিয়ে রাখি। আর এতক্ষণ যারা আমার video দেখছো ধৈর্য ধরে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আর যারা নতুন বন্ধু দেখছো আমার video, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই কিন্তু ক্লিক করে দেবে, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছেই পৌঁছাবে। আর অনেকেই আমার video দেখো কিন্তু লাইক কমেন্ট করো না, প্লিজ তোমরা লাইক কমেন্ট করো। তোমাদের এক একটা লাইক কিন্তু ভিডিও করার উৎসাহকে আরও বাড়িয়ে দেয়, আর এক একটা কমেন্ট, আর তোমাদের এক একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তাই প্লিজ তোমরা যারা ভিডিও দেখো প্লিজ একটা করে লাইক করে দিও। আর কোথা থেকে ভিডিও দেখছো কমেন্টে আমাকে জানিয়ে যেও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই যে দেখো এখন এই ওয়ার্ড্রপটা মুছে নি পরিষ্কার করে নিচ্ছি, আলমারিটাও মুছবো আর ফ্রিজটাও মুছবো, মানে মুছে সব কিছু একটু গোছগাছ করে রেখে দিচ্ছি। আমার ড্রেসিং টেবিল তো নেই, আর ড্রেসিং টেবিল কিনে রাখার জায়গাও নেই। ড্রেসিং টেবিল ছিল আমার, আমার যখন বিয়ে হয় আমার বাবা কিন্তু সব কিছু আমাকে দিয়ে দিয়েছিল, মানে একটা সংসারে যত মাল জিনিস লাগবে সব কিছু। তা আমার পুরনো বাড়ি থেকে যখন নতুন বাড়িতে আসি অনেক দিন বাইরে রাখা ছিল, মানে ড্রেসিং টেবিলটা আর কি বাইরে রাখার কারণে বৃষ্টি বর্ষা খেয়ে নষ্ট হয়ে গেছে। তারপর আর কেনা হয়নি, কারণ ঘরে এখন আর রাখার জায়গা নেই। ঠিক আছে, আস্তে আস্তে সব হবে। আমার খুব ইচ্ছা আমার একটা সুন্দর ড্রেসিং টেবিল হবে। শাশুড়ি মায়ের ঘরে বড় একটা আয়না আছে, মানে শোকেসের আয়না। যখন আমি রেডি হই কোথাও যাই, আমি ওইখানে গিয়েই কিন্তু রেডি হই। যাই হোক, সব কিছু মুছে একটু সুন্দর করে গোছ গাছ করে নিচ্ছি। ঘরের ভিতর যেমন জায়গা কম, তোমাদের একটু ভিডিও করে দেখাবো, মানে ক্যামেরাটাও থোয়ার তেমন কোনো জায়গা নেই, তো রাখতে গেলে হয় আমার হাফ, মানে সম্পূর্ণ জায়গাটা আমি আর দেখাতে পারি না কোথায় কি করছি। ঠিক আছে, যাই হোক, তারপরও আমি চেষ্টা করি আমার এই ছোট্ট টিনের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার। কেউ যখন এসে বলে যে এত মানে ছোট বাচ্চা নিয়ে তারপরে যে সুন্দর করে ঘরটা তুমি গুছিয়ে রেখেছো, এটা শুনলেই কিন্তু শান্তি লাগে। তখন এই যে আমার এত কষ্ট করে গুছিয়ে রাখাটা, এটা কিন্তু সার্থক হয়, তাই না? ইচ্ছা থাকলে টিনের ভাঙাচোরা ঘরটাকেও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, তাই না? সব কিছু কিন্তু ইচ্ছের উপরেই নির্ভর করে, সেটা যেমনই হোক, ভাঙা হোক আর যাই হোক, মানে গুছিয়ে রাখলে কিন্তু সুন্দরই লাগে। যাই হোক, তারপর দেখো আর কিছু ভিডিও করিনি, চলে এসেছি রাতের বেলা একদম। ছেলের দুই ছেলের খাওয়া হয়ে গেছে, এখন মায়েরও খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাকি আছি। রান্না করেছি কুমড়ো আর চিংড়ি মাছ, আর আমের চচ্চড়ি করেছি। চচ্চড়ি বলবো না, টকই বলবো, একটু ঝোল ঝোল রেখেছি, এটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এই যে দেখো দুধটাও রান্না বান্না শেষ, তো দুধটাও আরও একবার জাল করতে বসিয়ে দিলাম। মানে দুধটা যদি একটু গাঢ় গাঢ় না হয়, আমাদের বাড়িতে কেউ কিন্তু পাতলা দুধ খেতে চায় না একদমই। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুন্দরভাবে হোলি কাটাও।